হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা রাখবো ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগটা 9টা থেকেই শুরু করলাম। সকালবেলা বাসে কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে এখন এই যে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। রোদটা দেখছি বেশ ভালোই হয়েছে, তবে জানো তো সারা রাত ধরে কিন্তু টাপুর টুপুর বৃষ্টি হয়েই চলেছিল। ভেবেছিলাম হয়তো সকালবেলাও হবে, বাট সকাল থেকে বেশ ভালো ঝলমলিয়ে রোদ উঠেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসে নিচে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। দুদিকে বারান্দায় গাছগুলোতে জল দিয়ে দেব। প্রথমে জায়ের ঘরে বারান্দার টবগুলো যেগুলো ছিল সেগুলোতে জল দিয়ে দিলাম, তারপরে আমার বারান্দার টবগুলোতে জল দিয়ে দিচ্ছি। ফুল গাছে জল দেওয়ার পরে ঠাকুরের কাছে প্রণাম করে নিচে এলাম। এসে মাথা আরও আঁচড়ে এই যে খোপাটা বানিয়ে নিয়ে ক্লিপটা মাথায় দিয়ে দিলাম, ব্যাস সারা দিনের মতো এইভাবেই থাকে। আমি অনেক দিদিভাইদেরকে দেখি যে ওনারা চুল ছেড়ে রেখে সংসারে কাজকর্ম করেন, কিন্তু কীভাবে করেন আমি তো মানে বুঝে উঠতে পারি না। আমার কাছে তো ডিফিকাল্ট একটা ব্যাপার, আমি তো একদমই পারি না, আমার ভীষণ বিরক্ত লাগে আর প্রচণ্ড গরমও লাগে। তাই চুল ছেড়ে রেখে সংসারের কাজকর্ম একদমই করা যায় না। তাই সবসময়ের জন্য আমি খোপাতে কমফোর্টেবল ফিল করি, তাই সবসময় আমি খোপা করে থাকি। আর সবসময় খোপা করে থাকি বলে আমার স্ট্রেট চুলটা যেন ডোগার দিকে পুরো বাঁকা হয়ে গেছে। তবুও কিছু করার নেই, যেটাতে কমফোর্টেবল সেটাই করতে হবে। তো যাই হোক, তারপরে আমি দেখো চাটা গরম করে এখন চা খেয়ে নিচ্ছি। সবার চা খাওয়া হয়ে গেছে। তখন আমি বাথরুমে ছিলাম, তাই আমার জন্য চা রেখে দিয়েছিল। আমি এখন গরম করে চাটা খেয়ে নিয়েছিলাম। এমনিতে চা খাই না, তবে আজকে ইচ্ছে হয়েছিল যে চা খাবো, তাই যাকে বলেছিলাম যে আমার জন্য চা করতে, তাই করেছিল। তো যাই হোক, আমাদের নতুন ফ্রিজটা তোমাদেরকে কালকে মানে ভেতরটা দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম যে ভেতরটাও খুলে দেখাতে হবে, তাই আজকে বললাম না একটু ভালো করে পুরোটা দেখিয়ে দিই। আর ফ্রিজের মধ্যে সবজি ফল যেগুলো থাকে সেগুলোও রাখবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদের এই ফ্রিজটা। আমার তো সত্যি মানে মনের মতো হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে ফ্রিজটা, আর খুব আনন্দ লাগছে নতুন একটা জিনিস আমাদের বাড়িতে এসেছে। তো এখন ফ্রিজের মধ্যে এই টুকটাক যেগুলো ঘরে ছিল সেগুলোই রেখে দিচ্ছি, বেশি কিছু নেই, যেটুকু আছে আর কি। Because ফ্রিজটা তো খারাপ ছিল তাই বেশি কিছু ঘরে এনে রাখা হয়নি, পচে যেত ওই কারণে। এবার থেকে আর কোনো অসুবিধা নেই, এবারে ফ্রিজটা ফুল স্টোরেজ হয়ে যাবে। সত্যি এই কদিনে কিন্তু আমাদের ভীষণ অসুবিধা হয়েছিল গো জিনিসপত্র স্টোর করে রাখতে, বিশেষ করে মাছ মাংসটা। কারণ আমাদের বাড়িতে মানে তোমাদের দাদাভাই বলো ভাসুর বলো রোজ বাজারে যেতে চায় না, মানে বাজারে যাওয়াটা ওদের কাছে বিশাল একটা ঝামেলার ব্যাপার। তো আর কোনো অসুবিধা নেই, এই যে ফ্রিজে সব ভরে রেখে দিলাম যেটুকু ছিল। তারপরে চলে এলাম রান্নাঘরে, ভাত ডালটা বসিয়ে দিয়ে ওদিকে আরও অনেক কাজ আছে সেগুলোকে সেরে নেব। বিছনাপত্রগুলো তোলা হয়নি, বিছনাপত্র তুলবো। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়াবো, অনেক কাজই আছে। ভাবলাম ওই কাজগুলো করি আর তার মধ্যে যদি ভাত ডালটা হয়ে যায় তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? একই টাইমের মধ্যে দুটো কাজ হয়ে যাবে। তো একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে মসুর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে আমি আমার রুমটা ক্লিন করে ওপরে বাবার ঘরটা ক্লিন করতে এলাম। আমার ঘরটা ক্লিন করা আমি আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রায় দিন আমি আমার ঘরটা ক্লিন করা দেখাই। তো আজকে ভাবলাম চলো বাবার ঘরটা ক্লিন করছি সেটাই শেয়ার করে নিই। তো প্রথমেই এসে বাবার ঘরে জানালা আরও খুলে দিলাম, মানে শাটারটা খুলে দিলাম। আর এখন বিছানাটা ঝেড়ে নেবো। আজকে তো মেয়ের আবার ছুটি, শুধু আজকে না কালকেও ছুটি, দুদিন ছুটি আছে। তারপর 13 তারিখ থেকে মেয়ের পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। একদিকে খুব ভালো হয়েছে যেন পুজোর আগে ওর হাফ ইয়ারলি পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে, মানে আমি টেনশন ফ্রি পুজোতে ঘুরতে পারবো। না হলে একটা টেনশন থাকতো যে পরীক্ষা, পুজোর পরে মেয়ের পরীক্ষা কী করবে না করবে। কারণ পুজোর ওই কটা দিন মেয়ে পড়তেই বসে না, মানে পড়তে বসে না মানে একদমই বসে না, বইয়ের মুখই দেখে না। সত্যি কথা বলতে কি পুজোতে আমরা মানে তৃতীয়া থেকে ঘোরা শুরু করে আপ টু একাদশী পর্যন্ত আমরা ঘুরি আর কি। প্রত্যেক দিন ফুল নাইট আমরা ঘোরাঘুরি করি, প্রচুর ঘুরি। তো সেই জন্য আমারও সময় হয় না, ও পড়তে বসে না। তাই পুজোর আগে পরীক্ষাটা হয়ে যাচ্ছে, ভীষণ ভালো হচ্ছে ওদের, কিন্তু পুজোর আগে হাফ ইয়ারলি পরীক্ষাটা হয়েই যায়। তো এদিকে দেখো বিছানাটা ঝেড়ে নিয়েছি, দেখ খাট আরও মুছে এখন এই শাটারগুলোও মুছে নিচ্ছি একটু একটু করে। পুজো তো চলেই এলো, মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে। এইবারে ঘরগুলোকে আস্তে আস্তে করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। যদিও সেরকম একটা পরিষ্কারের প্রশ্নই ওঠে না, কারণ তোমরা জানো যে আমি প্রত্যেক দিন টুকটাক পরিষ্কার করতেই থাকি। তো তেমন একটা নোংরা কোথাও জমেনি। বাদবাকি যেটা মানে নিয়ম সেটা তো করতেই হবে, আর এই পর্দাগুলোকে সব কাচতে হবে, এইগুলো আর কি, তেমন কোনো ভারী কাজ নেই। তো সব শাটার আরও মুছে এখন এই আলমারিটা মুছছি। এই আলমারিটা আমার শাশুড়ি মায়ের আর কি, বেশ পুরনো, মানে অনেক অনেক কালের আলমারি এটা। এই আলমারির মধ্যে শাশুড়ি মায়ের সব শাড়ি ভরা রয়েছে, পুরো ভর্তি হয়ে রয়েছে। ভেবেছি দেখি একবার আলমারিটা টেনে সব শাড়ি রোদে দেবো। অনেকদিন হলো মা শাড়িগুলো বার করা হয়নি, রোদেও দেওয়া হয়নি, শাড়িগুলো নষ্ট হয়ে যাবে না হলে। তারপরে ঠাকুরের ওয়ার্ড্রপটাও মুছে নিলাম, মানে ঠাকুরের সমস্ত বাসন কোসন সব জিনিসপত্র ওই ওয়ার্ড্রপের মধ্যেই রাখি। আর এখন দরজাটা মুছে নিলাম, ব্যাস বাবার ঘরটা পুরো ডিপ ক্লিন করে নিলাম বলতে পারো। তারপরে এই যে খাটের তলা থেকে বেশ ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, দেখো কতটা ময়লা বেরিয়েছে। দেখো প্রত্যেকদিন তো আর খাটের নিচে নুয়ে ঝাঁট দেওয়াটা সম্ভব হয় না, তাই 2-3 দিন ছাড়া ছাড়া খাটের নিচে মাথা গলিয়ে ঝাঁট দিতে হয়, অনেক সময় ঘাড়ে লেগেও যায় জানো তো। তো যাই হোক ঝাঁট দিয়ে নিলাম। আর আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি, প্রচণ্ড ঘেমে গিয়েছি, প্রচুর কষ্ট হচ্ছিল। তবুও কিন্তু 2 মিনিটের জন্যও বসিনি, কারণ আমি যদি বসে পড়ি না তাহলে কাজ করার এনার্জিটা হারিয়ে ফেলবো। তাই আমি যখন কাজ করা শুরু করি তখন কিন্তু ফুল এনার্জি নিয়ে সব কাজ সেরে একদম বসি, কারণ একবার বসলে আর উঠে কাজ করতে ইচ্ছে হয় না। ওপর থেকে নেমে এসে ডালে ফোড়ন দিয়ে দিলাম। আর কালকে দাদা পুঁই মিটুলি এনেছিলো, তাই পুঁই মিটুলি, কুমড়ো, বেগুন, কচু, আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, চচ্চড়ি করব। সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে নেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, তো ভাতের ফ্যান গড়িয়ে নিয়ে আমি এদিকে বাচ্চাদের জন্য একটু ফল কেটে নিচ্ছি। আর এদিকে ছেলেটাও স্কুল থেকে চলে এসেছে, তো দুজনকে এখন ফল কেটে দেবো, ওরা খাবে আর আমরাও একটু করে খাবো, কারণ অনেক ফলই আছে, না খেলে আবার নষ্ট হবে। আর আমাদের বাড়িতে ফল বলতে গেলে বেশিরভাগ নষ্টই হয়ে যায়। এটা হয়তো বললে অনেকে বিশ্বাস করবে না, কিন্তু সত্যি কথাই বলছি আমি, মিথ্যে বলে তো আর লাভ নেই।
আর এখন ফলের দাম কিন্তু প্রচুর, তাই ভাবলাম না ফলগুলো নষ্ট হয়ে যাবে কেন, আমরাও একটুখানি খেয়ে নিই আর ওদেরকেও খেতে দিয়ে দিই। আর দেখো মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে কেমন বলছে দেখো, দেখেছো যে ভালো হয়েছে ভালো হয়েছে। মেয়ে আমার কিন্তু একটু একটু করে ফল খায়, বাট ছেলেটা একদমই ফল খেতে চায় না, ওকে ভূতের ভয় দেখিয়ে দেখিয়ে ফল খাওয়াতে হয়। তো ওরা খেলো, তারপরে কিছুটা ফেলে রেখেছিলো, সেটা আমি আর যা খেলাম। তারপরে এদিকে পুঁই শাকটা ফোড়নও দিয়ে দিলাম, একটুখানি চিংড়ি মাছ দিয়েছি, অল্পই ছিল বেশি ছিল না, তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা করে নিলাম। আর ওদিকে ওল সিটি মেরে নিলাম, আর যা করেছিল মাছের টক। ব্যাস এই হলো আজকে দুপুরে রান্না বান্না। সকালে ঘুম থেকে ওঠার পরে, মানে চোখটা খোলার পরে যে কাজ করা শুরু করি, আপ টু যতক্ষণ না ঘরের কাজকর্ম কমপ্লিট করি ততক্ষণ এক মিনিটের জন্যও বসতে পারি না, আসলে বসতে ইচ্ছেই করে না। আর একবার যদি আমি বসে পড়েছি তাহলে আর কাজ করতে ভালো লাগে না, মানে কাজ করার যে একটা এনার্জি থাকে না, সেটা আর থাকে না। ওই কারণে আমি বসতে চাই না যতক্ষণ না সংসারের কাজকর্মটা কমপ্লিট হচ্ছে। সে আমার যতই কষ্ট হোক যাই হোক না কেন, আমি এক নাগাড়ে কাজ করেই যাই, স্টেপ বাই স্টেপ। আর এমনভাবে করি, মানে অল্প সময়ের মধ্যে আমি আমার সংসারে কাজ গুছিয়ে পরিপাটি করে রেখে দিই, তারপরে গিয়ে আমি বসি আর কি। তো যাই হোক চলো, রান্নাঘর পরিষ্কার আরও করে বাসন যে কটা ছিল সেগুলোও মেজে ধুয়ে নিলাম। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে। সত্যি কি গরম পড়েছে বলো তো, প্রচণ্ড গরম পড়েছে। আমি তো পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না কাজ করতে, মানে আর পারছি না। তবুও ভাবলাম না আগে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। এদিকে প্রচণ্ড গরম হচ্ছে, বাট আবার মেঘও ডাকছে, মেঘলা হয়ে আসছে, যদি আবার বৃষ্টি আরও পড়ে, তাই ভাবলাম না আগে জামা কাপড়গুলো তুলে রেখে দিই, তারপরে গিয়ে বসবো। না হলে যদি বৃষ্টি পড়বে আমার তিনতলার ওপর দৌড়ে দৌড়ে যেতে না যেতে এদিকে সব জামা কাপড়গুলো ভিজে যাবে। আজকে আবার অনেক অনেক জামা কাপড় শোকাতে দিয়েছিলাম, তাই না? যদি ভিজে যায় একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আবার এই জামা কাপড়গুলোকে পরের দিন সব শোকাতে দিতে হবে, মানে কি বলে বাড়া কাজ হয়ে যাবে। তো ওই জন্য জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ভাঁজ করতে বসে গেছি। তবে বেশিরভাগ জামা কাপড় যেন ভিজে রয়েছে, সেগুলোকে আমি ওপরে ঘরে বারান্দায় দিয়ে এসেছি। তো যাই হোক, এবারে আমি যাব স্নানে, মানে নাইটিটা চেঞ্জ করে নেবো। তোমরা জানো যে রান্না বান্না করার পর আমি নাইটিটা চেঞ্জ করে নিই। আর এদিকে বাচ্চারাও স্নান করে নিয়েছে। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা।